গুড কন্ডিশন।
একদম দেখাই যাচ্ছে। বলো কি দাম দিচ্ছ?
এটা দাম রেখেছিলাম, সকল ব্যবসায়ী বন্ধুরা খুঁজছে, বিশেষ করে তাদের জন্য। দরদাম করবে না, একদম সরাসরি 26,000 টাকা। পুরো black পুরি একদম দারুণ দাম রেখেছিলাম মাত্র 30,000 টাকা।
160 2V 30।
30,000 দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে, সরাসরি 28,000-এ পেয়ে যাবে। একদম তেলের রাজা গাড়ি, দারুণ মাইলেজ, 18,000 ছুটেছে।
একবার চলে এসেছি AJ Automobile. তোমরা জানো যে AJ Automobile সব সময় সস্তা দামে ভালো গাড়ি। আর সামনে যেহেতু আসছে ঈদ, রোজার মাস চলছে, তার জন্য তো চঞ্চল দা এনেছে নতুন নতুন অফার। তো চঞ্চল দা কেমন আছো বলো?
খুব ভালো আছে, তুমি ভালো আছো?
আমি তো ভালো আছি। আর ক্যামেরার কাছে একটু জোরে বলতে হবে, কারণ মাইক্রোফোনটা ফেলে এসেছি যেহেতু।
একদম একদম।
তো আজকের কালেকশনে তো ভালো ভালো গাড়ি রয়েছে, যেটা সবসময় AJ Automobile সবসময় থাকে।
হ্যাঁ, ভিতরে আছে, বাইরে আছে, একদম একদম।
তো কিভাবে আসবে একটা শর্টে বলে দাও।
হ্যাঁ, দাদার চ্যানেল থেকে যে সকল বন্ধুগণ আসবে তাদের কাছাকাছি লোকেশন শিয়ালদা।
আচ্ছা, শিয়ালদা,
শিয়ালদা আসবে, এসে ওখান থেকে দক্ষিণে সাউথে নামখানা, লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ, যে কোনো একটা লোকাল ধরে জয়নগর নামবে।
সাউথে জয়নগর,
হ্যাঁ, জয়নগর নামার পর 2 নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ড আছে, বলবে সিকিরহাট যাবো।
আচ্ছা সিকিরহাট,
হ্যাঁ, মেন রোডের পাশেই আমাদের শোরুম, একদম মেন রোডের পাশে।
চলো শিয়ালদা, জয়নগর থেকে সিকিরহাট,
শিয়ালদা, শিয়ালদা থেকে জয়নগর, জয়নগর থেকে সিকিরহাট। তাছাড়াও যদি না বুঝতে পারে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোন করো, আমরা গাইড করবো।
গাইড করে নেবো। তো চলো কালেকশন স্টার্ট করা যাক নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কালেকশনে তো ইয়ং প্লেয়ারের কাজ KTM Duke
টিউবটা একদম 22-এর গাড়ি, এটা
22-এর গাড়ি। বলো কি দামে দিচ্ছ?
কন্ডিশন হেভি কন্ডিশন, একদম গুড কন্ডিশন।
একদম দেখাই যাচ্ছে। বলো কি দামে দিচ্ছ?
এটা দাম রেখেছিলাম মাত্র মাত্র 1 লাখ টাকা।
1 লাখ।
হ্যাঁ, কিন্তু আজকেকার ওই দামে দিলে হবে না, দাদার চ্যানেল থেকে আসবে সরাসরি ইনস্ট্যান্ট 4,000 টাকা ডিসকাউন্ট।
আর সরাসরি ইনস্টা 4000 টাকা ডিসকাউন্ট, 96,
অনলাইনে বুকিং করবে, সরাসরি 94,000-এ নিয়ে যাবে। এত সুন্দর গাড়ি, 22-এর গাড়ি, 94,000।
94। নেক্সট রয়েছে এখানে একটা SP 125 BS6 model, 22-এর গাড়ি,
হ্যাঁ, 22-এর গাড়ি, দাম রেখেছিলাম মাত্র 68,000 টাকা।
68,
68,000 দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে, দাদার চ্যানেল থেকে আসবে, সরাসরি এটা নিয়ে যাবে 64,000।
64। নেক্সট কি গাড়ি রয়েছে?
নেক্সট আছে সুপার স্প্লেন্ডার, একদম একদম সুপার স্প্লেন্ডার, এটা BS6 এর গাড়ি।
সুপার স্প্লেন্ডার, একটু জোরে বলবে, বলো। BS6,
হ্যাঁ, BS6 এর গাড়ি, 2021-এর গাড়ি।
আচ্ছা আচ্ছা,
দাম রেখেছিলাম মাত্র 58,000 টাকা।
58,000 টাকা লাগছে না?
58,000 দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে, তোমার চ্যানেল থেকে আসবে, সরাসরি এটার দাম মাত্র 54,000 টাকা।
আচ্ছা,
ইনস্ট্যান্ট 4,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে।
54,000 টাকা, ইনস্ট্যান্ট 4,000 টাকা ডিসকাউন্ট। সামনে ডিস পাচ্ছ, গাড়ির টায়ার কন্ডিশন খুব সুন্দর পাচ্ছ, কালার ভেরিয়েন্ট তো অসাধারণ রয়েছে।
হ্যাঁ,
এখান থেকে গাড়ি নিলে একটা করে সার্ভিস, সঙ্গে তেল, হেলমেট থাকছে।
আর হেলমেট, ব্যাস। হ্যাঁ, S model, একটু দেখিয়ে দাও গাড়িটা, বন্ধুদেরকে একটু দেখিয়ে দাও।
নেক্সট রয়েছে R15 S version, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
19-এর গাড়ি, 2019-এর গাড়ি, দাম রেখেছিলাম মাত্র R15 S model, একদম দুটো টায়ার, ইঞ্জিন কন্ডিশন, বাইরে আউটলুকিং একদম A1 আছে।
আচ্ছা আচ্ছা, টু গুড কন্ডিশনে রয়েছে।
দেখো আমি শুরু থেকেই বলবো, আমার গাড়ি মানে আমি অবশ্যই ভালো বলবো, তার জন্য বন্ধুদেরকে শোরুম ভিজিট করতে হবে, তারপরে সামনে রোড আছে, টেস্ট ড্রাইভ করতে হবে, তবে বুঝতে পারবে এর কন্ডিশন কেমন হয়েছে।
আচ্ছা আচ্ছা,
খুব দারুণ কন্ডিশন।
দারুণ কন্ডিশনে। বলো কি দামে দিচ্ছ?
এটা 2019-এর গাড়ি, দাম রেখেছিলাম মাত্র 55,000 টাকা।
55,
55,000 দিতে লাগবে না, এত সুন্দর গাড়ি নিয়ে যাবে বন্ধুরা, অনলাইন বুকিং করবে, থেকে আসবে সরাসরি 3,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট থাকছে, সরাসরি 52,000।
52, 52-তে তোমরা R15 version S পেয়ে যাচ্ছ।
একদম একদম এস মডেল
নেক্সট রয়েছে Apache RTR 4V 160, রেড হোয়াইট অ্যাডিশনের রয়েছে, একদম টু গুড কন্ডিশন।
হ্যাঁ 160, হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল ডিসের গাড়ি এটা।
সামনে সিঙ্গেল ডিস পাচ্ছ। বলো।
এটা 2020-র মডেল, BS4-এর গাড়ি, দাম থাকছে মাত্র 55,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 55,
হ্যাঁ 55,000 দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে সরাসরি, এটা তুমি 54 করে দাও।
54, 54,000 টাকায়,
হ্যাঁ তাছাড়াও তুমি আরও এটা সরাসরি 52, 52 করে দাও।
52।
হ্যাঁ অনলাইন বুকিং করবে, 52 করে দাও।
RTR Apache 4V 52। Next রয়েছে অ্যাপাচি RTR 2V model, প্রচুর ডিমান্ডেবল মডেল, এটাও একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর কালার ভেরিয়েন্টটা কিন্তু খুব পছন্দের কালার, ব্লু কালারের অ্যাপাচি RTR প্রচুর পছন্দ করে, ডবল ডিসের গাড়ি।
একদম ডাবল ডিসের গাড়ি, ডাবল, হ্যাঁ 2017-র গাড়ি, দাম রেখেছিলাম মাত্র 50,000 টাকা।
আচ্ছা, কি দামে দেবে? আচ্ছা,
50,000 দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে, সরাসরি নিয়ে যাবে 47,000, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট থাকবে,
ইনস্ট্যান্ট 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে,
3,000 টাকা ডিসকাউন্ট। তাছাড়া তেল থাকছে, হেলমেট থাকছে, আর একটা করে সার্ভিস থাকছে, কারণ রোডের পাশে আছে, অনেক ধুলো ময়লা পড়ে আছে, হয়তো ক্যামেরাতে অতটা ভালো লাগছে না, দেখো অনেক ধুলো ময়লা পড়ে আছে, একটা করে সার্ভিস এখান থেকে পেয়ে যাবে বন্ধুরা।
পেয়ে যাবে। নেক্সট রয়েছে এখানে একটা প্ল্যাটিনা।
প্লাটিনা এটা 100, দারুণ কন্ডিশন, সেলফ রেডি, সেলফ রেডি, 2016-র দিকের গাড়ি হবে, দারুণ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম রেখেছিলাম মাত্র 30,000 টাকা।
30,
30,000 দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে, সরাসরি 28,000-এ পেয়ে যাবে, ইনস্ট্যান্ট 2,000 টাকা ডিসকাউন্ট পাবে।
28,000-এ পেয়ে যাচ্ছে।
হ্যাঁ যে সকল বন্ধুরা খুঁজছে যে ডেলি প্যাসেঞ্জারই করবে বা মাইলেজের একটা গাড়ি লাগবে, তাদের জন্য বিশেষ করে 100 সিসি প্লাটিনা গাড়ি, দারুণ মাইলেজ, দারুণ।
আচ্ছা আচ্ছা, একদম পারফেক্ট।
তারপরে আছে লিভো,
নেক্সট রয়েছে এখানে একটা লিভো, একদম নতুন গাড়ি তো,
গাড়ি, এটা সামনে ডিস আছে, হ্যাঁ না এটা BS4 এর গাড়ি, BS4 এর, কিন্তু ডিজিটাল মিটার অ্যানালগ মিটার দুটোই এখানে পাবে।
বেসিক BS4 এর মডেল। আচ্ছা,
দারুণ কন্ডিশন গাড়ি, এটার দাম রেখেছিলাম মাত্র 46,000 টাকা।
কি দামে দিচ্ছ? 46,
হ্যাঁ 46,000 দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে, সরাসরি 44,000-এ নিয়ে যাবে, 44,000।
44।
একদম একদম।
নেক্সট
নেক্সট ভিতরে আছে, Honda CB Shine hit model, 2019-এর গাড়ি।
Honda CB Shine hit model. আচ্ছা
একটু কালারটা দেখিয়ে দাও বন্ধুদের, কন্ডিশনটা একদম হেভি কন্ডিশন, সেলফ থেকে শুরু করে A to Z সব রেডি, একদম দারুণ কন্ডিশন।
আচ্ছা,
এটা দাম রেখেছিলাম মাত্র 46,000 টাকা।
46,
হ্যাঁ, এটাও একদম সেম, অনলাইন বুকিং করবে, সরাসরি নিয়ে যাবে 43,000।
43
43 ইনস্ট্যান্ট 3,000 টাকা ডিসকাউন্ট।
থাকছে। নেক্সট রয়েছে
ইগনিটর, হ্যাঁ হ্যাঁ, যা হচ্ছে অরিজিনাল, যা হচ্ছে অরিজিনাল, দারুণ কন্ডিশন, দারুণ কন্ডিশন।
হিরো ইগনিটর, এটারও কালার ভেরিয়েন্ট খুব সুন্দর রয়েছে, ভাইজার মডেলের গাড়ি। বলো কি দামে দিচ্ছ?
এটা 2014-র গাড়ি, এটার দাম রেখেছিলাম মাত্র 30,000 টাকা।
আচ্ছা, 30,
30 দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে, এটা 27,000 নিয়ে যাবে।
মাত্র 27, ডিসকাউন্ট থাকছে।
ইনস্ট্যান্ট 3,000 টাকা ডিসকাউন্ট থাকে একদম।
নেক্সট রয়েছে BS6 এর গ্ল্যামার।
BS6 এর গ্লামার 22-এর গাড়ি, 2022-এর গাড়ি, সামনে ডিস্ক, কমপ্লিট ব্রেক, সব কিছু পাবে এটা।
আচ্ছা আচ্ছা
একদম খুব কম ইউজ হয়েছে গাড়িটা।
আচ্ছা,
হ্যাঁ, এটা দাম রেখেছিলাম মাত্র 55,000 টাকা।
55,
হ্যাঁ, 55,000 দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে, সরাসরি 52,000 নিয়ে যাবে, 52,000 নিয়ে যাবে সরাসরি।
52। নেক্সট রয়েছে এখানে একটা
সাইন BS4 এর সাইন, হ্যাঁ হ্যাঁ, ডিশ আছে, ডিশ আছে।
ট্যাঙ্কেতে কান নেই, সামনে সিঙ্গেল ডিস্ক রয়েছে।
এটা 2016-র গাড়ি, এটার দাম রেখেছিলাম মাত্র 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
45 দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে, সরাসরি এটা নিয়ে যাবে বন্ধুরা 42,000।
42, 42,000 টাকা,
42। দাদার চ্যানেল থেকে আসবে 41-এ নিয়ে যাবে সরাসরি 41।
41। নেক্সট রয়েছে এখানে একটা HF deluxe,
HF deluxe, একদম তেলের রাজা গাড়ি, দারুণ মাইলেজ, 18,000 ছুটেছে মোট, হেভি কন্ডিশন, একদম গুড কন্ডিশন, দুটো tyre, engine condition, safe, A to Z সব রেডি। এটার দাম রেখেছিলাম মাত্র 35,000 টাকা।
35,
হ্যাঁ, 35 দিতে লাগবে না, অনলাইনে বুকিং করবে, ইনস্ট্যান্ট 4,000 টাকা ডিসকাউন্ট, 31,000 টাকা।
31,
দাদার চ্যানেল থেকে আসবে, সরাসরি 30-এ করে দেবো এটা, সরাসরি 30,000।
30। নেক্সট রয়েছে এখানে একটা সাইন।
BS6 এর সাইন, এটা BS6 এর hit model, CB Shine hit model, দেখছো এখানে BS6 লেখা আছে, BS6 এর হিট মডেল, একদম দারুণ কন্ডিশন।
আচ্ছা,
এটার দাম রেখেছিলাম মাত্র 56,000 টাকা।
56,
হ্যাঁ, 56,000 দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে, 3,000 টাকা ডিসকাউন্ট ইনস্ট্যান্ট, সরাসরি 53,000 টাকা দাম।
53,000 টাকায় পেয়ে যাচ্ছে তোমরা।
53,000।
নেক্সট রয়েছে এখানে একটা বাজাজ ডিসকভার 125।
ডিসকভার, হ্যাঁ, দারুণ কন্ডিশন আছে গাড়িটা, সেলফের গাড়ি। এটার দাম রেখেছিলাম মাত্র 30,000 টাকা।
আচ্ছা,
30,000 দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে, সরাসরি 28,000 নিয়ে যাবে, 28,000।
মাত্র 28। অ্যাপাচি RTR 4V 160।
হ্যাঁ, এটা 4B, হ্যাঁ 160 আছে, 40 ABS আছে সামনে, দেখিয়ে দাও, সামনে ABS আছে। 2019-এর মডেল, BS4 এর model, single disc single ABS, একদম সেলফ থেকে শুরু করে ABS সব রেডি।
আচ্ছা,
এটার দাম থাকছে মাত্র 56,000 টাকা।
56,
56,000 দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে, সরাসরি 54,000 নিয়ে যাবে, 2,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে।
54।
যে সকল ব্যবসায়ী বন্ধুরা খুঁজছে, বিশেষ করে তাদের জন্য
ব্যবসায়ী বন্ধুদের জন্য পারফেক্ট একটা গাড়ি।
একদম সুপার গাড়ি, XL 100, হেভি ডিউটি, FI ইঞ্জিনের সাথে BS6 এর গাড়ি।
আচ্ছা বলো।
দেখছো সেলফ দেখছো, রেডি গাড়ি একদম BS6 এর গাড়ি। এটা 22-এর গাড়ি, দাম রেখেছিলাম মাত্র 45,000 টাকা।
আচ্ছা,
45,000 দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে, সরাসরি এটা নিয়ে যাবে 42,000-এ, মাত্র 42,000 টাকা, XL 100, একদম BS6 এর গাড়ি।
মাত্র 42, BS6 model, Passion Pro,
Passion Pro i3s model, একদম হেভি কন্ডিশন, দেখিয়ে দাও শুধু।
too good কন্ডিশনে রয়েছে। টায়ার কন্ডিশন, সামনের টায়ারটা একদম নতুন তো,
এক দুটো tyre, engine, self, A to Z সব কমপ্লিট একদম।
সব কমপ্লিট।
এটার দাম রেখেছিলাম মাত্র 35,000 টাকা।
কি দাম দেবে? 35,
হ্যাঁ, 35 দিতে লাগবে না, অনলাইনে বুকিং করবে, দাদার চ্যানেল থেকে আসবে, সরাসরি ইনস্ট্যান্ট 5,000 টাকা ডিসকাউন্ট থাকছে, সরাসরি 30,000, অনলি 30,000।
মাত্র 30,000 টাকায়। 30,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর কন্ডিশনের একটা গাড়ি। নেক্সট রয়েছে এখানে একটা এনটর্ক
এনটর্ক LED ভার্সনের হেডলাইট, BS6, 22-এর গাড়ি, একদম কম দামে দিয়ে দেবো, একদম কম দাম, ডিলিয়ারদের দামে, সরাসরি 50,000 টাকা।
BS6, সস্তায় 50, BS6 এর গাড়ি 55,
হ্যাঁ, অন্যান্য শোরুমে মোটামুটি 55-56 এরকম দাম চলছে। 22-এর গাড়ি, এলইডি ভার্সনের হেডলাইট, সরাসরি 50,000 টাকা। অনলাইনে বুকিং করবে তাদের জন্য 1,000 টাকা ডিসকাউন্ট, 49,000 সরাসরি।
49। নেক্সট রয়েছে
হিরো ডুয়েট,
হিরো ডুয়েট,
একদম কন্ডিশন, একদম হেভি কন্ডিশন,
গুড কন্ডিশন, বলো কি দামে দিচ্ছ?
সরাসরি
আচ্ছা,
দরদাম না, একদম আসবে, গাড়ি নিয়ে চলে যাবে মাত্র 27,000 টাকা, 27,000
27,000 টাকায় জবা ফুলের মতো লাল একটা টকটকে ডুয়েট নিয়ে যাও।
একদম।
নেক্সট রয়েছে কি এস মডেল, খুব সুন্দর কন্ডিশনে রয়েছে,
আরেকটা এস মডেল, হ্যাঁ একদম, এই দুটো tyre, engine, self, A to Z সব রেডি একদম।
ডবল ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছে তোমরা। বলো কি দামে দিচ্ছ?
এটা 2018-র গাড়ি, এর দাম সরাসরি 52,000 টাকা।
আচ্ছা, 52,
অনলাইন বুকিং করবে, 2,000 টাকা ডিসকাউন্ট, সরাসরি 50,000 টাকা একদম একদম।
সরাসরি 50। নেক্সট রয়েছে এখানে একটা পালসার 125।
পালসার, হ্যাঁ পালসার 125 গাড়ি, 2022-এর গাড়ি, এর দাম রেখেছিলাম মাত্র 55,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
55,000 দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে, সরাসরি 2,000 টাকা ডিসকাউন্ট, একদম সরাসরি 2,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট
ডিসকাউন্ট থাকছে। বলো নেক্সট রয়েছে এখানে একটা BS4 এর i3s টেকনোলজির গাড়ি, বলো হিরো গ্ল্যামার।
একদম। এটা 2018-র গাড়ি, 2018-র গাড়ি, 45,000 টাকা দাম রেখেছিলাম।
আচ্ছা, আচ্ছা,
অনলাইন বুকিং করবে সরাসরি 42,000 টাকা নিয়ে যাবে।
42,
দাদার চ্যানেল থেকে আসবে সরাসরি 41,000, সরাসরি 41,000 টাকা।
41। নেক্সট রয়েছে এখানে একটা super Splendor.
super Splendor BS4 এর কোনো
Super Splendor নামেই সুপার, কাজেই সুপার, আর দেখতেও সুপার, গাড়ির কন্ডিশনটাও রয়েছে সুপার।
একদম একদম।
বলো কি দামে দিচ্ছ?
এটা দাম রেখেছিলাম মাত্র 50,000 টাকা।
50,
50,000 দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে সরাসরি নিয়ে যাবে 47,000, 47,000।
47। নেক্সট
ওটা ডিসকভার, ডিসকভার 125, দারুণ কন্ডিশন, দারুণ কন্ডিশন, 125 ডিসকভার।
ওই কি দামে দেবে?
এটার দাম রেখেছিলাম মাত্র 30,000 টাকা।
30,
30 দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে সরাসরি 27,000 টাকা, সরাসরি 27,000।
27। নেক্সট রয়েছে এখানে আরো একটা স্কুটি কালেকশন,
হোন্ডা অ্যাক্টিভা, দরদাম করবে না, একদম সরাসরি 26,000 টাকা, 26,000 টাকা, সরাসরি 26,000 টাকা।
দরদাম ছাড়া 26,000 টাকায়। নেক্সট রয়েছে এখানে tvs
TVS star city plus, হ্যাঁ একদম হেভি মাইলেজ।
mileage, মাইলেজ এবং সেগমেন্টের গাড়ি সবসময় কিন্তু AJ Automobile নিয়ে আসে। আর কম দামে ভালো গাড়ি চালাতে হলে আসতে হবে।
AJ Automobile, এটা সরাসরি দাম থাকছে 32,000 টাকা।
বলো কি দামে দেবে? 32,
হ্যাঁ, অনলাইন বুকিং করবে 30-এ করে দেবো, এত সুন্দর গাড়ি।
30,000 টাকায়।
একদম একদম।
নেক্সট রয়েছে এখানে একটা পালসার LS 135,
পালসার LS 135, একদম মিনি পালসার, 2017-র গাড়ি, এটাও 32,000 দাম।
বলো কি দামে দেবে? আচ্ছা,
অনলাইন বুকিং করবে সরাসরি 30,000-এ পেয়ে যাবে।
30,000। নেক্সট রয়েছে অ্যাপাচি RTR 160 2V।
2B, পুরো Black পুরি, একদম দারুণ কন্ডিশন, সিঙ্গেল ডিস্ক, 2016-র গাড়ি, সেলফ থেকে শুরু করে A to Z সব রেডি।
আচ্ছা আচ্ছা,
দাম থাকছে মাত্র 45,000 টাকা, 45।
45,
অনলাইন বুকিং করবে 1000 টাকা ডিসকাউন্ট করে 44,000 টাকা।
44। তো আজকের 100, আচ্ছা
পালসার 125, 2024-এর গাড়ি, সিটেও 2024 লেখা, গাড়ির বয়সও 2024-এর গাড়ি, হেভি কন্ডিশন গাড়ির, দাম রেখেছিলাম মাত্র 70,000 টাকা।
70,
হ্যাঁ, 70,000 দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে সরাসরি নিয়ে যাবে 68,000, একদম সরাসরি।
68 সরাসরি। তো আজকের কালেকশন কি এই পর্যন্ত
হ্যাঁ, এই পর্যন্ত। আর যদি কোনো বন্ধুর ডিমান্ড থাকে যে আমাদের এতগুলো গাড়ি পছন্দ হলো না, বন্ধুদের ডিমান্ড থাকতেই পারে, তোমরা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন করো। ফোন করলে আমরা সেটা 1 থেকে 2 দিনের মধ্যে ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব। বা যদি মনে করো তোমাদের গাড়ি আছে সেটা দিয়ে এটা এক্সচেঞ্জ করবে, সেটাও হয়ে যাবে। আর যদি মনে করো ডাইরেক্ট বিক্রি করবে, শোরুমে নিয়ে আসবে, একদম ক্যাশ টাকা নিয়ে চলে যাবে। আর গাড়ির সাথে যেরকম গাড়ি যাচ্ছে তেমনি সেরকম অল পেপারস কমপ্লিট থাকছে। যদি ফাইন্যান্সের গাড়ি হয় কাগজ কমপ্লিট থাকছে, আর ক্যাশের হলে তো কোনো কথাই নেই। আর তেল থাকছে, হেলমেট থাকছে, আর একটা করে সার্ভিস থাকছে। আর আমাদের এখানে ফাইন্যান্স করা হয় না, যা হয় ক্যাশে, কিন্তু কমে।
থাকছে কম দামে।
হ্যাঁ, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবসময় হেলমেট পরে গাড়ি চালাবে। Safe drive, save life.